সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঢালাই সাটার কিভাবে তৈরি করে, ঢালাই শাটারের মালগুলো কিভাবে কাটতে হয় সে সম্বন্ধে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপডেট ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, আমরা সাটার তৈরি করার জন্য আমরা সাটার কিভাবে তৈরি করি, সাটার তৈরি করার জন্য শুরুতে আমরা একটি কাজ করে থাকি, যেটা ইঞ্জিনিয়ারের ডিজাইন অনুযায়ী আমরা সবসময় ওনাদের মাপ অনুযায়ী যে মাপ দিয়ে থাকে সেই মাপ অনুযায়ী আমরা শীটগুলো আগে কোনাকুনি কাইটে নেই। শীটগুলো কোনাকুনি ভাঙার পরে, ঠিক আছে, আগে শীটগুলো এই যে নিচে যে শীটগুলো দেখতে পাচ্ছেন শীটগুলো আমরা টোটালি কাইটে নেই। তারপরে এই যে অ্যাঙ্গেল গুলো দেখতে পাচ্ছেন, আউট ফ্রেমের অ্যাঙ্গেল গুলো, সেগুলো আমরা কেটে কিভাবে কাটি, এই যে দেখেন, এই যে এক সাইডের অ্যাঙ্গেলটা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে আমরা যেহেতু 1.5 ইঞ্চি 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করতেছি, এই যে এটাও মনে করেন 1.5 ইঞ্চি 5 মিলি ফ্ল্যাট বার। তো আমরা এই যে 1.5 ইঞ্চি 5 মিলি দুইটা যে মাপ আছে সেই মাপ অনুযায়ী দুইটা কাটবো। আর এই যে দুইটা আছে অপর সাইডের যে দুইটা, এই যে দেখেন কিভাবে সল কাটছি, এই মালের যে থিকনেসটা এভাবে সল কাইটা এই মাথা ওই মাথা, যেহেতু দুইটা আমরা সল কাইটা নিয়েছি, আর অপর সাইডের যে দুইটা ওই দুইটা আবার সল কাটা ছাড়া লাগবে। তো মাঝখানের যে ফেলার বার গুলো এগুলো পরে বসাবো আমরা, মাপ অনুযায়ী ইকুয়াল ভাগ করে, এদিকে যে মাপ আছে এদিকে যে মাপ আছে এগুলো আমরা আলাদা কাটবো। আর এখানে দাগ দিয়ে ইকুয়াল ভাগ করে যদি 5 ইঞ্চি গ্যাপ থাকে, 6 ইঞ্চি গ্যাপ থাকে, সেটা যে ডিজাইনাররা যে ডিজাইনে দিতে বলবে ওই অনুযায়ী আমরা হয়তো কাইটে দিবেন। আমরা এখানে যে 6 ইঞ্চি পরপর আমরা দাগ দিয়ে নিছি, তো একটু 19-20 হতে পারে, আমরা এভাবে দাগ দিয়ে নেবেন। শুরুতেই আপনি সবার প্রথমে শীটটা আগে কোনাকুনি ভাঙার পরে শীটটাকে কাইটে নেবেন, কাটার পরে এই আউটসাইডের ফ্রেমটা আপনারা তৈরি করে নেবেন। আউটসাইডের ফ্রেমটা তৈরি করার পরে মাঝখানের এই যে ফ্ল্যাট বার, এই যে দেখেন সুতা মেরে আমরা দাগ দিয়ে নিয়েছি, সুতো অনুযায়ী এভাবে এই যে ফ্ল্যাট বার গুলো বসিয়েছি। এই তো এখানে বসানোর পরে এই যে আমরা বসাই ফেলেছি এভাবে। তবে আরেকটা কথা খেয়াল রাখবেন, এই যে ফ্ল্যাট বার গুলা এগুলো বেঁকা লাগানো যাবে না, এগুলো সুন্দর মতো সোজা করে লাগবেন। এই যে খাড়া, এই খাড়াটা যদি আপনারা সুন্দর মতো সোজা না করেন তাহলে দেখা যায় এই যে শীটটা নিচে যে শীটটা আছে এই শীটটা আপনার দেখো ওই সাইডটা বেঁকা দেখা যাবে। যার কারণে সবসময় এই যে ফ্ল্যাট বার গুলো এই যে খাড়া এদিকে এদিকে একটু 19-20 হলে সময়, কিন্তু এই যে খাড়া যে হাইটটা আছে, হাইটের যে জায়গাটা, এই যে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যেটাই ব্যবহার, এই খাড়া জায়গাটা আপনাদের সবসময় সোজা সুন্দর মতো সোজা করে নেবেন, যাতে তাহলে ওই পারে শীটটা যখন টাকিন দিবেন এই শীটের সাথে যখন এখানে ঝালাই হবে, এই ঝালাই দেওয়ার সময় তখন এই যেহেতু ফ্ল্যাট বার সোজা, তাহলে শীটটা টাকিং দেওয়ার সময় চাপ দিয়ে ঝালাই করলে তখন এটা সোজা থাকে। তো আসুন এই যে দেখেন আমরা এখানে এই যে এটা তো এখানে লাগাইছি ফ্ল্যাট বার, এদিকে ফ্ল্যাট বার গুলো কিভাবে লাগাইছি এই যে দেখেন, এই যে কট পিস কেটে নিয়েছি আমরা, আগেই সুতা মেরেছি, সুতা নিয়ে এই যে দাগ দিয়ে 6 ইঞ্চি অনুযায়ী এই যে দেখেন কিভাবে দাগ দিয়েছি। দাগ দেওয়ার পরে আমরা এই যে ফ্ল্যাট বার গুলো এদিকে যেহেতু আমরা ডাইরেক্ট লাগাইছি ফ্ল্যাট বার গুলো, এটা দেখতে পাচ্ছেন। আর এর পরের যে মালগুলো এগুলো আমরা ছোট ছোট করে আমরা এই যে লাগাইতেছি, এই যে কট পিস, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা এভাবে কট পিস লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে আমরা এখানে এই যে মাছ বরাবর, এই যে মাছ বরাবর এখানে ঝালাই করে দিব। এই যে মাঝখানটা প্রত্যেকটা মাঝখানে এভাবে একটা করে ঝালাই করে দিব। তো ঝালাই করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা ফেলার বার একটু হিট বেশি দিবেন, যার কারণে তাহলে এই শিটে যদি শিটে হিট দেন তাহলে ওই পাশ থেকে স্পট দেখা যাবে। আপনারা সবসময় যে ফেলার বারে হিট দিয়ে ঝালাইটা করবেন, যাতে ওই পাশে যাতে দেখা না যায়, ওই পাশে গেলে তখন দেখা যায় ওই পাশে ঘষা লাগবেই লাগবে, যাতে আপনারা একটু খেয়াল রাখবেন, ফলো করবেন। তো এগুলো আমরা ক্যাপসুল হোল দিয়ে রেখেছি, এই যে দেখেন অ্যাঙ্গেল গুলো কিন্তু আমরা ক্যাপসুল হোল দিয়েছি। এই যে কিভাবে 12 মিলি নাট দেবে, 12 মিলি নাটের জন্য 1 ইঞ্চি 12 মিলি ছিদ্র করে রেখেছি। এই নাটের সাথে একটু 19-20 হলে যাতে অ্যাডজাস্ট করা যায়, এই জন্য আমরা দিয়ে রেখেছি। তো এভাবেই আপনারা একটা সাটার তৈরি করার ক্ষেত্রে ফর্মুলা যদি এভাবে আপনারা এই করেন, ঠিক আছে, নিয়ম ফর্মুলাগুলো সব যদি সব একই কোয়ালিটি, যে কোনো শাটারে আপনারা যদি এগুলো ফর্মুলা দিয়ে সবসময় ফলো করেন তাহলে যে কোনো শাটারে বানানো সম্ভব। আপনারা এভাবেই সিস্টেম বাই সিস্টেম অনুযায়ী আপনারা কাজ করেন তাহলে এভাবেই তৈরি করতে পারবেন। মাপ বড় হোক, মাপ বড় ছোট এটা ইকুয়াল করে ভাগ করে নেবেন, কিন্তু এই ফর্মুলাগুলো যদি ফলো করেন তাহলে আপনারা সব ধরনের কাজই মোটামুটি এই ধরনের শাটারগুলোর ক্ষেত্রে এই ধরনের ফর্মুলাগুলো খেয়াল করলে আপনারা তৈরি করতে পারবেন। তো এই যে দেখেন শাটার এগুলো আমরা তৈরি করেছি, এটা এখানে ফেলানো হয়েছে, এটা কট পিস লাগাইছি, কট পিস লাগাই নিয়েছি। আর এগুলো ঝালাই করা হয়েছে। এই যে দেখেন ঝালাইগুলো এখানে কিন্তু উঁচা হয় নাই, এই ঝালাইগুলো ফিনিশিং গুলো দেখেন, এই যে আমরা হাত দিচ্ছি, এই যে একবারে এগুলো কিন্তু হালকা দেখা যাচ্ছে, কিন্তু এগুলো উঁচা বের হয় না। এই যে শাটারগুলো কিভাবে তৈরি করেছি এই যে দেখেন। আর এখানে আছে যে আমরা তার কাটার নেট বানানোর জন্য আলাদা করছি, এগুলো আমরা আপনাদেরকে পরবর্তী আর একটা ভিডিওতে দেখাবো। তো আজকের এই যে শাটার গুলো কিভাবে তৈরি করছি দেখেন, ফিনিশিং গুলো কিভাবে হয়েছে, ফিনিশিং কোয়ালিটি এই। তো আপনাদের যদি এ ধরনের সাটার প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।